একটি ঢাল, যেটা তুমি কিন্তু এই ঢালে পড়ছিল একবার, বাইক নিয়ে নামতে ভয় পাইছিলাম, মনে আছে?
হ্যাঁ, তখন তো সোলিং আছিল
পরে আমি উঠে দিছিলাম।
পরে সোলিং আসাল এলো তখন তো
হ্যাঁ, এটা সোলিং ছিল।
এটা কি হলো?
ফয়সালের গাড়ি পড়ে গেছে,
হাও
ব্রেক হয়ে গেছে মনে হয়।
শেষ শেষ শেষ, তেল করলো কোন দিকে?
এটা কি এখন ফলো না?
এখন পড়ছে আমরা তাও তো একবার আস্তে আস্তে শুয়ে দিছেন, অন্য কেউ হলে তো দাম।
আগে
না, আমি তো এনে থুয়ে পাও না মাইছি যে উপরে যাম, এখন দিয়ে একাই পড়ে।
এই স্ট্যান্ড ছিল না,
স্ট্যান্ড টেন উড়াইছিল না,
স্ট্যান্ড হয়েছিল না মনে হয়।
না, এটা এদিকে ঢাল তো, ওই জন্য।
আগে দেখেন স্যার অল্প কি অবস্থা নেই।
ও, এই রাস্তা আসছি।
ইবু ভাই গেছে
ও না, এখানে এক টানে উঠে যেতে হবে। এখানে দুই পা নামে দিয়া এক টানে উঠে যাবা।
নিয়ে না
অন্য কিছু ঠিক আছে?
তাহলে না ভাই, তেল লাগালে সেদিকে বই দিব।
এই দেন তো
কেমনে দিয়ে তুলতাছি ভাই,
কেমনে যাবো এটা?
এটা একটু কাজ করতে হবে।
পুরা পুরা
হ্যাঁ, এই যে এটুকু কষ্ট হবে।
এক টানে উঠে যাবা গা, ডাইনে বামে কোনো ই নাই, পা দুইটা দরকার নামে দিবা।
পিছনে থাকা লাগবে না,
কারণ এই রাস্তা হচ্ছে ইটের সুলিং, খাড়া ঢাল। এই ডান দিক দিয়ে যাবে এক টানে। তারপর তুমি একটু পরে যাও। না, আমি ভিডিও করতেছি তো, তুমি পড়ে গেলে ওটা আমি দেখবো। ওকে, ওটা পা দুটা নামিয়ে দিয়ে যাবে, পা উঠাইও না, পা দুটা নামিয়ে দিয়ে যাবে। হ্যাঁ, তাহলে ব্যালেন্স পাবা। এই যে ওই যে আসিফ পড়ে গেছে, এইরকম করে জাম করে ধীরে ধীরে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি আসি। তোমার ব্যালেন্সের কোনো ই নাই, আসতেছি আমি। এই নোট প্যাকে দিয়ে ধীরে ধীরে ওটা টানটা মারবা।
আবার এখানে গেল।